দর্শক, মানুষ মানুষের জন্য প্রতিবেদনে আমাদের চোখে পড়লো একটা মাদ্রাসার ছাত্র হেঁটে হেঁটে চা বিক্রি করতেছে মানুষের ধারে ধারে। তো আপনার ওই চা বিক্রি করে আমরা যেটা জেনেছি, সে তার পরিবারকে সাপোর্ট করতেছে এবং তার পড়াশোনাটা সাপোর্ট করতেছে। সে মানুষের কাছে হাত না পেতে নিজের জীবন যুদ্ধে নিজে যুদ্ধ করতেছে। আমরা তার থেকে কিছু কথা শোনার চেষ্টা করতেছি। আপনার নাম কি?
মোহাম্মদ উজ্জ্বল হাসান।
উজ্জ্বল হাসান। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আম্মু, ভাই, আব্বু সবাই আছে।
আপনি কিসে পড়াশোনা করেন?
মাদ্রাসায় পড়তেছি।
মাদ্রাসা ভর্তি হয়েছে। তো আপনি চা বিক্রি করেন কেন হেঁটে হেঁটে?
এই আমার পড়াশোনার খরচ চালানোর জন্য, পরিবারকে সাপোর্ট করার জন্য।
ও, মানে পরিবারের অবস্থা এতই খারাপ যেটা আপনাকে চা বেচে বেচা ব্যাকআপ দিতে হচ্ছে, তাই না?
জি।
তো এই যে হেঁটে হেঁটে চা বিক্রি করেন, যে আপনার ওই যে পড়াশোনার ক্ষতি হচ্ছে না?
হচ্ছে, পড়াশোনাতে ক্ষতি হচ্ছে তো।
পড়াশোনার ক্ষতি হচ্ছে। তো আপনি ডেলি চা বিক্রি করে কত টাকা আপনার ইনকাম হয়?
আমার 350 টাকা ইনকাম হয়।
আর ও, কয়টা থেকে কয়টা পর্যন্ত চা বিক্রি করেন?
এই বিকাল 5টা থেকে আপনার 10টা, 10:30।
বিকাল 5টা থেকে রাত 10টা, 10:30 বিক্রি করেন, তাই না? ও, তো দর্শক আপনারা শুনলেন আসলে একটা ছেলে দেখেন এই যে এই বয়সে মাদ্রাসাতে পড়ে, বয়স বেশি না, এই যে মাদ্রাসাতে পড়ে এই যে হেঁটে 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 চা কেতলি করে চা বিক্রি করে সে নিজেকে চালানোর চেষ্টা করতেছে, প্লাস নিজের পড়াশোনাটাও চালানোর চেষ্টা করতেছে এবং ফ্যামিলিটাকেও সাপোর্ট দিচ্ছে। কিন্তু সে মানুষের কাছে হাত না পেতে অন্তত জীবন যুদ্ধে নেমে গেছে ছোট্ট একটা বয়সে, যে বয়সে হেসে খেলে যাওয়ার কথা, যে বয়সে আনন্দ উল্লাস করার কথা, এই বয়সে ছায়ের কেতলি হাতে নিয়ে রাস্তা রাস্তা ঘুরে জীবিকা অর্জন করতেছেন, প্লাস মাদ্রাসায় পড়াশোনা করতেছেন, আবার তার ফ্যামিলিটাকে সাপোর্ট দিচ্ছেন। তো আপনি মানুষের কাছে আপনার কি চাওয়া পাওয়া?
মানুষের কাছে কিছু চাওয়ার নাই, কিন্তু কেউ যদি হেল্প করতে চায় পারে, আমার পড়াশোনাতে যেমন ভালো হয় একটু যদি পারে।
দর্শক আসলে মাদ্রাসার ছাত্র তো, সে আপনার ওই যে লজ্জাতে বলতে পারতেছে না যে মানুষের কাছে আসলে হাত পাততে চাচ্ছে না, নিজের জীবন যুদ্ধে নিজেই নামছে। তো কোনো সহৃদয়বান ব্যক্তি তার দিকে তাকায়া যদি কোনো সাপোর্ট দেয় সেটা সে নিবে। তো দর্শক আপনি মাদ্রাসার একটা ইয়ে বলেন তো, আপনি ওই একটা হাদিস বলেন তো।
না, একটা সূরা পড়া, আলহামদুলিল্লাহ সূরা।
আচ্ছা, একটা সূরা বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।